এই তো কিছুদিন আগে একটি প্রি wedding ইভেন্ট গায়ে হলুদ অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুযোগ দিয়েছিল। ইভেন্টটা আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা event. Viewers, welcome to KAT Live Vlogs. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজ আপনাদেরকে নিয়ে এসেছি এমন সুন্দর গর্জিয়াস একটি গায়ে হলুদের অনুষ্ঠানের, যা কিনা আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং গর্জিয়াস একটি অনুষ্ঠান। অনুষ্ঠানটা আপনার টোটাল ইভেন্ট অর্গানাইজ করেছে আপনার ওয়ান অফ the best বাংলাদেশে একটি ইভেন্ট অর্গানাইজার, তাদের নাম হচ্ছে এনচ্যান্টার সম্ভবত। তো যাই হোক, আপনারা দেখুন একেবারে একটি রয়্যাল ইভেন্ট। ডান দিকে দেখতে পাচ্ছেন এই জায়গা গেস্টরা বসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা ডিজে স্টেশন, আর this is the main, যেখানে বর কনে বসবে, আত্মীয় স্বজন সহ ফটোশ্যুট হবে। একেবারে রয়্যাল, আমার মনে হয় মানে এটাকে রয়্যাল wedding ইভেন্ট বললে ভুল হবে না। সম্পূর্ণ ইন্ডিয়ার বড় বড় ওয়েডিংগুলোতে আমরা যেই ধরনের দেখি তা ঠিক সেম ওই টাইপেরই আয়োজক যারা ছিল, হোস্ট যারা ছিল, তারা আয়োজন করার ট্রাই করেছে। কত সুন্দর রুচির বহিঃপ্রকাশ। শুধু টাকা বা ইচ্ছা থাকলেই হবে না, রুচি থাকতে হবে। মাশাআল্লাহ, এত সুন্দর, মানে চোখে না দেখলে বিশ্বাসই করতাম না যে এত সুন্দর একটা অনুষ্ঠান, এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করা যায়। চারদিকে স্ন্যাক্স হিসেবে ছিল বিভিন্ন ধরনের খাবারের পসরা।
বিভিন্ন ধরনের খাবারের পসরা। এখন দেখতে পাচ্ছেন এই জায়গায় মূলত অনুষ্ঠানের শেষের দিকে ডিনার আয়োজন হবে। ডানে দেখতে পাচ্ছেন এই জায়গায় ছিল বিভিন্ন ধরনের খাবারের পসরা, স্পেশাল গরুর দুধের মালাই চা, ইন্ডিয়ান ডোসা, দই ফুচকা, বিন কফি সহ বিভিন্ন আয়োজন ছিল ডান দিকটায়।
এই মাইজান এদিক, এই Jubayer, শাহরুখ খান।
এখন পরন্ত বিকেলে অনেক গেস্ট চলে এসেছে, আমরাও চলে গিয়েছিলাম একটু আগে আগেই। তো দেখতে পাচ্ছেন মহিলারা মাশাআল্লাহ সবাই এক ধরনের শাড়ি পরে, এক ধরনের কাপড় পরে বিভিন্ন আঙ্গিকে ফটোশ্যুট করতেছে যে যার মতো, এবং যারা পুরুষ আছে তারাও সবাই এক ধরনের সাদা পাঞ্জাবির সাথে কোটি পরেছে, আমরাও পরেছিলাম। হোস্ট অনুষ্ঠানের বর কনের বাবা মা, আমার কাজিন, আমার আপন খালাতো বড় ভাই, তিনি অত্যন্ত রুচিশীল একজন ব্যক্তিত্ব, পাশাপাশি ধনাঢ্য এবং নারায়ণগঞ্জের মধ্যে অত্যন্ত সফল একজন ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ বরাবরই তার রুচি অত্যন্ত এক্সেপশনাল এবং গর্জিয়াস হয়, ঠিক তারই বহিঃপ্রকাশ। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন এন্ট্রির দিকে আরও কিছু স্ন্যাক্স পয়েন্ট। এই জায়গায় ছিল ভাপা পিঠা, বিভিন্ন ধরনের ভর্তা সহ চিতই পিঠা, চাট, চটপটি, তারপর হচ্ছে আপনার কি বলে পুলি পিঠা, আরও ঘিয়ে ভাজা রাবড়ি, জিলাপি সহ আরও অনেক কিছু স্ন্যাক্স হিসেবে ছিল। আর মেইন কোর্সে ছিল আপনার স্পেশাল মোরগ পোলাও, সাথে গরুর রেজালা এবং একটি স্পেশাল ফিরনি। এখনও তারা খাবারটা সার্ভ করেনি, কিছুক্ষণের মধ্যেই বিকাল চারটার দিকে তারা আপনার স্ন্যাক্সগুলো শুরু করে দিয়েছিল, যা অবিরাম চলতেছিল সন একেবারে আপনার মেইন কোর্স ফুড যে বা ডিনার যেটা ছিল সেটা দেওয়া পর্যন্ত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জায়গায় যারা পারফর্ম করেছিল এই স্টেজটার নিচে তারা নেচেছে। অত্যন্ত গর্জিয়াস একটা অনুষ্ঠান, অনাড়ম্বরপূর্ণ সৌন্দর্যপূর্ণ একটা অনুষ্ঠান ছিল। বিভিন্ন দিকে গেস্টদের বসার জন্য ব্যবস্থা, দূরে দেখতে পাচ্ছেন ওই জায়গায় প্রায় আপনার চারটা এক্সট্রা ছোট্ট ছোট্ট পয়েন্ট ছিল, যেখানে বিশেষ করে একটু শেডের মতো ছিল, কারণ শীতের দিন কুয়াশা পড়বে, মুরব্বি আছে বা যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের বসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে কাউন্টারগুলো কি সুন্দর করে সাজানো।
কত সুন্দর রুচির বহিঃপ্রকাশ। আমার কাছে মনে হচ্ছে আমি ইন্ডিয়ান কোনো রয়্যাল ইভেন্টে চলে এসেছি। এদিক দিয়ে সব গেস্টরা ঢুকেছে, ঢুকবে। কত সুন্দর আয়োজন, দেখুন কি সুন্দর ডিনার স্টেশনগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে। একেবারে ডিপ মেরুন কালার দিয়ে, মেরুন কালারের থিম এবং সাথে প্লেসমেট, মাঝখানে ফুল সহ গেস্টদেরকে আনন্দ দেওয়ার জন্য কত সুন্দর রুচির একটি বহিঃপ্রকাশ। আসলে এই ধরনের অনুষ্ঠানে গেলে দেখার এবং শিখার অনেক কিছু আছে। মানুষের শুধু টাকা থাকলেই হবে না, রুচিও ব্যাপার আছে, আভিজাত্যেরও ব্যাপার আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুযোগ দিয়েছিল, অত্যন্ত রুচিপূর্ণ একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। যারা আয়োজন করেছিল তাদেরকে মনের অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমার কাছে তো মনে হয় জয়পুরের কোনো রাজবাড়িতে আমরা চলে এসেছি।
টিস্যু কই দেখো।
অনুষ্ঠানটার কিছু ভিডিও রাতে ধারণা ধারণ করা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দুই রকমের সৌন্দর্য ছিল। বিকেলে হালকা মিষ্টি রোদের আলোতে এক ধরনের এটার গর্জিয়াসনেস ছিল, আর রাতে what a stunning beauty, spectacular beauty. চিন্তা করা যায় কি সুন্দর রাতে লাইটিংয়ে আরও এটার সৌন্দর্য, গর্জিয়াসনেসটা বেড়ে গেছে। আসলে এটা মানে চোখে না দেখলে চোখ ধাঁধানো সৌন্দর্য, যা কিনা বিশেষ করে আমরা ইন্ডিয়ার বড় বড় যারা শিল্পপতি আছেন, রিচেস্ট পার্সন আছেন, তারা তাদের ফ্যামিলির wedding গুলোতে যেই ধরনের ইভেন্ট করে, এই ইভেন্টটা ঠিক ওই টাইপেরই ছিল। ভিডিওতে কী ধরনের বোঝা যাচ্ছে সেটা জানি না, তবে মাশাআল্লাহ অত্যন্ত গর্জিয়াস ছিল। নবদম্পতির জন্য শুভকামনা। আল্লাহ পাক তাদেরকে, তাদের দাম্পত্য জীবনকে দীর্ঘায়িত করুক, সুখী সমৃদ্ধি দান করুক তাদের সংসারে, এই দোয়াই করছি।
এ জায়গায় বাচ্চারা ডান্স পারফরমেন্স করেছে, বিভিন্ন ধরনের খেলা ছিল এবং তারা সারপ্রাইজিংলি বিভিন্ন ধরনের প্রাইজও দিয়েছে, যাতে অনুষ্ঠানের গর্জিয়াসনেসের একটি চরম মাত্রায় পৌঁছে গিয়েছিল। দেখতে দেখতে প্রায় আমরা কন্টেন্টটি শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। আপনাদেরকে কন্টেন্টটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আপনারা যারা সম্পূর্ণ নতুন কন্টেন্টটি দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং আমার যে ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য রইল আন্তরিক শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.